নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা Sri Paramjyothi Bhagavati ভগবানের চমৎকার শুনব। কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোর থেকে আমি এইচ শিবাম্মা বলছি। আমি আমার জীবনে Sri Paramjyothi Bhagavati ভগবানের নিরন্তর গভীর উপস্থিতি অনুভব করতে পারি। আমার সমস্ত দায়িত্ব, কাজ ও প্রতিকূলতা তাঁরাই সামলে নেন। ফলে আমি দৈব অনুগ্রহে স্বচ্ছন্দে জীবনে প্রবাহিত হতে পারছি। সম্প্রতি আমি যখন ভ্রমণ করছিলাম, সেই সময় আমার পরিবারে গভীর সংকট উপস্থিত হলে আমি Sri Paramjyothi Bhagavati ভগবানের দিব্য চরণ কমলে পরিস্থিতি সম্পূর্ণ সমর্পণ করেছিলাম। এরপরেই চমৎকারিকভাবে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়, যা প্রত্যক্ষ করে আমার হৃদয় গভীর আশ্বাস ও শান্তিতে ভরে ওঠে। যাত্রাপথে একাধিক জায়গায় আমি দৈব উপস্থিতির সুস্পষ্ট লক্ষণ প্রত্যক্ষ করি, যা আমার ভয় দূরীভূত করে ঈশ্বরে বিশ্বাস গভীর করে তুলেছিল। এভাবেই আমার জীবনে প্রচেষ্টাহীনভাবে ও নিখুঁতভাবে অনিশ্চিত পরিস্থিতিও পার হয়ে যায়। জীবনে প্রতিটি পদক্ষেপে আমার সঙ্গে বিচরণ করে সযত্নে আমাকে নিরন্তর দৈব সুরক্ষা ও নিঃশর্ত প্রেম উপহার দেওয়ার জন্য Sri Paramjyothi Bhagavati ভগবানকে আমার আন্তরিক কৃতজ্ঞতা নিবেদন করি।